হে গাইস, আমি এখন যে উরুস বাড়ি এলাম, এখন দিব খাবার নিগে, তাই আমি খাবার নিয়ে বমু এখন। এই যে দেখেন আপনারা সবাই, ফাইনালি আমিও খাবার নিয়ে বই বললাম। তার বহার হাত হাতে দিয়ে খিচুড়ি দিয়ে গেল, আমি খাইতাছি এখন। পুরা টেস্ট হয়েছে আর কি, পুরা টেস্ট হয়েছে। তারপরে মানুষ পুরা ভিড় লাগছে, খাওয়া দাওয়া হইতাছে। তারপরে গান হবো, গান টান দেখামু, সামনে আরো আছে গান। ফাইনালি খাওয়া দাওয়া শেষ দিলাম, এখন যাব গানে, গান গান টান।
একটা মোমের বাতি জ্বালাইয়া দাও ও দয়াল চান আমার অন্তরে। আরে সেই বাতি জ্বালাইয়া রে দয়াল দেখবো আমি তোমারে, একটা সেই বাতি জ্বালায়ার ভান্ডারি। আমি পাপি মুখে গান গাইতে আইলাম বাবা তোমার দরবারে, আমি পাপি মুখে গান গাইতে আইলাম বাবা তোমার দরবারে। তুমি আইবানি আই বানারে দয়াল চান পাপি ভক্তের বাসরে, তুমি আইবানি আই বানারে দয়াল পাপি ভক্তের বাসরে, একটা ভাবের বাতি জ্বালাইয়া।